নমস্কার, আমার নাম শুভদীপ। আমার ইউটিউব চ্যানেল Study Station আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা করবো হচ্ছে অঙ্কের ক্লাস। বিগত অনেক দিন ধরে আমার এই চ্যানেলে আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, তো এবার আমি চেষ্টা করবো প্রত্যেকদিন আপলোড দেওয়ার। তো আজকে আমরা করছি ক্লাস 8-এর koshe dekhi 1.2 7-এর দাগের অঙ্কগুলো, তো সেগুলো করব। তোমরা এই অঙ্কগুলো 7-এ করে এসছো, তো 8-এ এটা পূর্ব পাঠের আলোচনার মধ্যে পড়ে, তো আমি বুঝাই, ঠিক আছে। প্রথম অঙ্কটাতে কি বলছে, ব্র্যাকেটের মধ্যে a minus b plus ব্র্যাকেটের মধ্যে b minus c plus ব্র্যাকেটের মধ্যে c minus a। আচ্ছা, একটু নয়েজ হবে, একটু অ্যাডজাস্ট করে নেন। তো এই অঙ্কটা আমি কি করি, এগুলো হচ্ছে সরলে রয়েছে, ঠিক আছে। সরল মানে কি, আমরা ছোটবেলাতে সরল করে এসেছি। এই অঙ্কটা কি করে করবো, আমার প্রথমেই কাজ থাকবে যে ব্র্যাকেটগুলো থাকবে সেই ব্র্যাকেটগুলোকে তুলে দেওয়া। তাহলে ব্র্যাকেট তুলে দিলে কি থাকবে, ব্র্যাকেট তুলে দিলে এখানে থাকবে হচ্ছে a minus b। দেখো প্রত্যেকটার মাঝখানে যেহেতু প্লাস আছে, প্লাস থাকার জন্য কোনো চিহ্নর কোনো পরিবর্তন হবে না, তোমার কাজ থাকবে খালি ব্র্যাকেটটা তুলে দেওয়া। তাহলে এখানে প্লাস আছে, এখানে প্লাস দিয়ে দাও, বি আছে বি লেখো, minus c plus c minus a, হয়ে গেল, হয়ে গেল। এবারে দেখো দেখো এখানে একটা এ আছে, এইখানে একটা এ আছে, দুটো এ আছে। এবার একটার আগে মাইনাস আছে, একটার আগে প্লাস আছে। এখানে বলবে কিছু নেই, কিন্তু কিছু না থাকলে তার মানে হচ্ছে প্লাস আছে। তাহলে আমরা জানি যদি একই সংখ্যা বা একই লেটার থাকে আর তারা যদি মাইনাস প্লাস চিহ্ন থাকে তাহলে দুটো কেটে যাবে। তাহলে এর আগে মাইনাস আছে কেটে যাবে, এর আগে প্লাস আছে কেটে যাবে। একইভাবে বি এর আগে এখানে মাইনাস আছে আর বি এর আগে প্লাস আছে, তাহলে এটাও কেটে যাবে। আচ্ছা বি কাটছে মানে কিন্তু প্লাস মাইনাস এগুলো কেটে যাচ্ছে, এগুলো পড়ে থাকছে না, ঠিক আছে। সি সি কেটে যাবে, সবই কেটে গেল। তাহলে সব কেটে গেলে নিশ্চয়ই কত পড়ে থাকবে, কিছুই পড়ে থাকবে না। আর কিছু পড়ে না থাকলে এটার উত্তর হবে কত, 0। তাহলে 7-এর 1, এটার উত্তর কত হবে, 0। এবার এটা হচ্ছে 7-এর 2-এর দাগ। 7-এর থেকে 2 নম্বরে কি বলছে, ব্র্যাকেটের মধ্যে a minus b into a plus b plus b minus c, এই b plus c b minus c plus c minus a c plus a, এইগুলো প্রত্যেকটা গুণে রয়েছে, তার মাঝখানে একটা যোগ, এই দুটো গুণে রয়েছে, এখানে একটা যোগ, আর এই দুটো গুণে রয়েছে, এটা উনি বোঝা যাচ্ছে। দেখো তুমি যদি ভালো করে লক্ষ্য করো, তোমাদের একটা সূত্র মাথায় রাখতে হবে কি, এইটা দেখলেই যদি কারো সূত্রটা, তোমাদের 7-এর সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সূত্র, সূত্রগুলো তোমাদের মাথায় রাখতে হবে। A plus b into a minus b, এটা কিসের সূত্র, এটা হচ্ছে a square minus b স্কোয়ারের সূত্র। তো তুমি যদি a square minus b স্কোয়ারের সূত্র জানতে তাহলে তুমি আরামসে বলে দিতে পারবে যে এটা সূত্রে পড়ে যাচ্ছে, কারণ এটা a minus b into a plus b আছে। সেম একইভাবে এটা b plus c into b minus a, তাহলে এটা b square minus c স্কোয়ারের সূত্র। আচ্ছা c minus a into c plus a, তাহলে এটাও গুণের আকার হচ্ছে, তার মানে এটা হচ্ছে c square minus a স্কোয়ারের সূত্র, ঠিক আছে। তোমাদের যদি বুঝতে না পারো, সূত্র নিয়ে কোনো ডাউট থাকে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সূত্র নিয়েও একটা ক্লাস অবশ্যই দেওয়ার চেষ্টা করবো।
তাহলে এটা গুণ করে এটা কিসের সূত্রে পড়ে যাচ্ছে? এটা পড়ে যাচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে। লিখে দিই আমি, এখানে প্লাস আছে, আমি এখানে প্লাস দিয়ে দেবো। এখানে দেখো b plus c into b minus c, এটা কিসের সূত্র? এটা হচ্ছে বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ারের সূত্রে পড়ে যাচ্ছে, প্লাস আছে, আমি প্লাস দিয়ে দেবো। ব্যাস, এটা কিসের সূত্রে পড়ে যাচ্ছে? এটা পড়ে যাচ্ছে হচ্ছে সি স্কোয়ার মাইনাস এ স্কোয়ারের সূত্রে পড়ে গেল। এবারে দেখো আগের অঙ্কটা ঠিক যেভাবে করেছিলাম সেরকম অনেকটা চলে এসেছে। আমার কাজ থাকবে ব্র্যাকেটগুলোকে তুলে দেওয়া। তাহলে আমি তুলে দিই ব্র্যাকেট, ব্র্যাকেট তুলে দিলে কি থাকবে? A square minus b square plus b square minus c square plus c square minus a square. একইভাবে দেখো এখানেও একটা স্কোয়ার আছে, এখানেও একটা স্কোয়ার আছে, এর আগে মাইনাস আছে, এর আগে প্লাস, তাহলে এটা আর এটা কেটে যাবে। একইভাবে বি, দুটো বি স্কোয়ারের ক্ষেত্রেও সেম, এটা আর এটা কেটে যাবে। সি স্কোয়ারের ক্ষেত্রেও সেম, তাহলে সি স্কোয়ার আর সি স্কোয়ার কেটে যাবে, তাহলে উত্তর কি হয়ে যাবে? 0। তাহলে 7 এর 2 দাগ মানে 7 এর 2 কমপ্লিট। এবার হচ্ছে 7 3। দেখো এটা হচ্ছে 7 এর 3 এর দাগ একটা কি বলছে অঙ্কটা এখানে দিয়েছে। এবার এক্স স্কোয়ার এটার সাথে গুণ আছে এই পদটার সাথে, আবার গুণ, আবার এটা তার সাথে গুণ আছে ওয়াই স্কোয়ার। তা আমরা ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটাকে আগে ক্যালকুলেশন করব। তাহলে এক্স স্কোয়ার এখানে রেখে দিই। দেখো ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটা ব্র্যাকেট যদি আমি তুলে দিই তাহলে কি থাকে? এক্স আর ওয়াই লসাগু কত? X Y. আচ্ছা ভালো করে যেন ওয়াই এখানে নিচে আছে, তাহলে নেই কি এক্স, এক্সটা গুণ হবে উপরের সাথে, তাহলে কি হয়ে যাবে উপরে এক্স স্কোয়ার মাইনাস যে মাইনাস, এখানে লসাগুতে এক্স আছে নিচে, তাহলে এটার মধ্যে নেই কোনটা? ওয়াই, ওয়াইটা গুণ হবে উপরের সাথে ওয়াই স্কোয়ার। এগুলো তোমরা আগেও শিখে এসেছো, তাই জন্য আমি আর এটা বেশি বলছি না, ঠিক আছে। তাহলে নিচে এদিকটা কি হবে? এদিকটাও এক্স ওয়াই লিখবো লসাগু, আর উপরে এদিকে কি হবে? Y square plus x square হলো। এবার গুণ আছে, গুণ দিয়ে দাও, ওয়াই স্কোয়ার আছে লিখে দাও। এবার দেখো এই ওয়াই স্কোয়ার এখানে আছে, নিচে এখানে একটা ওয়াই রয়েছে, তাহলে এই একটা ওয়াই দিয়ে আমি একটা ওয়াই স্কোয়ার কাটলে কি পড়ে থাকবে? আরেকটা ওয়াই। এই ওয়াইটার সাথে এই আরেকটা ওয়াই কেটে যাবে, কারণ এটা নিচে আছে আর এগুলো ওপরে আছে, তাহলে এই ওয়াইটাও কেটে গেল। আচ্ছা এখানে দেখো এই একটা এক্স দিয়ে আমি এইখানে এক্স স্কোয়ার কেটে পড়ে থাকবে একটা এক্স, আর এই একটা এক্স আর এই একটা এক্স কেটে গেল, তার মানে নিচেরগুলো সব ক্লিয়ার হয়ে গেল। তাহলে পড়ে রইলো কি? পড়ে রইলো x square minus y square, এটা এখানে পড়ে রইলো। আচ্ছা এদিকে কি পড়ে রইলো? এদিকে পড়ে রইলো হচ্ছে এখানে লেখা আছে y square plus x square, আমি সেটাকে একটু ঘুরিয়ে x square plus y square এগুলোও লিখতে পারি। এবারে যদি আমি এক্স স্কোয়ারটাকে এ ধরে নিই আর ওয়াই স্কোয়ারটাকে বি, তাহলে a minus b into a plus b এই সূত্রটাতে পড়লো কিনা? তাই যদি সেই সূত্রে পড়ে যায় তাহলে কি হবে? তাহলে হয়ে যাবে এক্স স্কোয়ার তার whole square minus y square তার হোল স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার তার আবার স্কোয়ার, তাহলে এখানে কি হবে? X to the power 4 minus y to the power 4। এটা হচ্ছে অ্যান্সার। 7-এর দাগের 3-এরটা দেখে নাও একবার।
এবার আমরা যাব চারের দাগেরটা। এবার আমরা করছি সাতের চারেরটা। সাতের চারেরটা কি বলছে দেখো, এখানে এ বি মাইনাস সির সাথে গুণে আছে, প্লাস বি সি মাইনাস এর সাথে, প্লাস সি এ মাইনাস বির সাথে গুণে আছে। তাহলে সবার আগে আমি কি করবো, গুণগুলো করবো। তাহলে প্রথমে এ এর সাথে গুণ হবে বি এর, তাহলে কি হবে এ বি, তারপর মাইনাস আছে বলে মাইনাস দিয়ে দেবো, তারপর এর সাথে কার গুণ হবে সি এর, তাহলে কি হয়ে যাবে এসি, প্লাস আছে দিয়ে দিই। একইভাবে বি এর সাথে গুণ হবে সি এর, মাইনাস আছে মাইনাস, বি এর সাথে গুণ হবে এ এর। এবার তুমি এখানে বি এ লিখতে পারো, এবার বি এ লেখো, আমি তার জায়গায় এখানে যেহেতু এ বি আছে এখানে আমি এ বি লিখলাম, ঠিক আছে। যেহেতু গুণে আছে তাহলে বি এ আর এ বি একই জিনিস, ঠিক আছে, যাতে বুঝতে সুবিধা হয় তাই জন্য আমি এটা লিখলাম। তারপর প্লাস দিই, সি এর সাথে এ গুণ হলে সি এ হয়, ঠিক আমি এখানে এসি আছে বলে এখানেও এসি লিখি, কোনো সমস্যা না, তুমি সিও লিখতে পারো কিন্তু এসি লিখলে ভালো হয়। প্লাস মাইনাসে মাইনাস, আবার সি এর সাথে বি গুণ হলে লিখি আমি বিসি। এখানে দেখো এসি এখানে একটা আছে, এখানে আছে, প্লাস মাইনাস আছে কেটে যাবে, এবি এখানে একটা আছে, এখানে একটা আছে, প্লাস মাইনাস বলে কেটে যাবে, বিসি এখানে এখানে প্লাস মাইনাস কেটে যাবে, সবই কেটে গেল, তাহলে উত্তর কি হবে 0। বোঝা গেল? দেখে নাও। এবার আমরা করব সাতের পাঁচের দাগ। এবারে আমরা করছি সাতের পাঁচের দাগেরটা। কি করব, একইভাবে এবার x square y square minus z স্কোয়ারের সাথে গুণে আছে, plus a y square z square minus x স্কোয়ারের সাথে গুণে, plus z square x square minus y স্কোয়ারের সাথে গুণে আছে। তাহলে আমি সোজাসুজি আগে গুণগুলো করে নেবো। এক্স স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ হলে হবে x square y square, minus আছে দিয়ে দেবো, তারপর হবে এক্স স্কোয়ার জেড স্কোয়ার, কারণ এক্স স্কোয়ারের সাথে জেড স্কোয়ার গুণ হবে, গুণগুলো এইভাবে হয়, ঠিক আছে। তারপর প্লাস ওয়াই স্কোয়ারের সাথে জেড স্কোয়ার গুণ হবে, মাইনাস আছে দিয়ে দেবো, ওয়াই স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ হবে, তাহলে আমি এটাকে লিখবো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। কেন লিখলাম, কারণ এটা এখানে একটা রয়েছে, কাটাকুটি করতে বা তোমার দেখলে সুবিধা হবে। তারপর প্লাস একইভাবে আমি এখানে লিখবো x square minus z square minus y square z square. Same দেখো ওয়াই স্কোয়ার, এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে কেটে যাবে, এক্স স্কোয়ার জেড স্কোয়ার এখানে মাইনাস এখানে প্লাস কেটে যাবে, ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার এখানে প্লাস ওখানে মাইনাস কেটে যাবে, তাহলে কত পড়ে থাকলো 0। তাহলে সাতের দাগের পাঁচেরটা এটার উত্তরও 0। দেখে নাও। এবারে আমরা করব সাতের দাগের ছয়েরটা। দেখো অঙ্কটা দেখে অনেক বড় মনে হচ্ছে কিন্তু এতটা বড় না, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের যদি সূত্র জানি তাহলে আমাদের এটা করতে খুবই সুবিধা হবে, কিন্তু আমরা আগেই অঙ্ক দেখে ভয় পেয়ে যাই। তো প্রথমত অঙ্ক দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। ভয় যত পাবে তত অঙ্কের প্রতি ভয় বাড়বে। অঙ্ক খুবই সোজা।
তো এখানে রয়েছে x square plus y cube, এই সরি এক্স স্কোয়ার বলছি আমার ভুল হয়ে গেছে, এটা x cube plus y cube into x cube minus y cube, এই দুটো গুণে আছে, প্লাস দিয়ে y cube plus z cube into y cube minus z cube plus z cube minus x cube into z cube plus x cube. অনেক সময় বলতে আমার ভুল হয়ে যেতে পারে, যদি কোথাও ভুল হয়ে যায় তোমরা একটু বুঝে নিও বা আমাকে কমেন্টে জানিও, আমি ঠিক তো আর করতে পারবো না, কিন্তু বলতে ভুল হবে, লিখবো ঠিক, যেটা লিখবো সেটাই দেখবে, ঠিক আছে? মাঝে মাঝে স্লিপ অফ টাং হয়ে যেতে পারে। আচ্ছা, এটা কি করে করব? দেখো তুমি যদি এই এক্স কিউবটাকে যদি এ ধরে নাও, ঠিক আছে, আর ওয়াই কিউবটাকে যদি বি ধরে নাও, তাহলে কিন্তু খুব ইজি হয়ে যাবে প্রত্যেকটা। তাহলে দেখবে এটা এ প্লাস বি, এটাও যেহেতু এ হবে আর এটাও বি হবে, তাহলে a plus b into a minus b সূত্রে পড়ে যাচ্ছে। আর সেটার সূত্র কি? সেটার সূত্র হচ্ছে যে এ কি, এই a square minus b square, যেটা একটু আগে আমরা করেছি, ঠিক আছে? তাহলে এ কোনটা? এক্স কিউব, এটার স্কোয়ার মাইনাস বি কোনটা? ওয়াই কিউব, এটার স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল। এই দুটো কিসের সূত্র? এটার সূত্র। প্লাস চিহ্ন আছে দিয়ে দিই। একইভাবে ওয়াই কিউবের ক্ষেত্রেও তাই হবে, এটা স্কোয়ার মাইনাস জেড কিউব তার স্কোয়ার, ঠিক আছে? প্লাস আছে দিয়ে দিই, এটাও একই হবে, এখানে আছে জেড কিউব তার স্কোয়ার মাইনাস এক্স কিউব তার স্কোয়ার, হয়ে গেল। আচ্ছা, পরের লাইনে কি করি? এক্স কিউব তার স্কোয়ার, তাহলে কত হবে? যদি এরকম থাকে যে তিনের সাথে এক্স এর পাওয়ার 3 আছে, আবার টোটালটার পাওয়ার 2 আছে, তাহলে এই দুটো পাওয়ার গুণ হয়ে যায়, তাহলে 3 দুগুণই কত হবে? 6, তাহলে এক্স এর পাওয়ার লিখবো 6, একইভাবে ওয়াই এর পাওয়ার হয়ে যাবে 6। এবার ব্র্যাকেটগুলো আমি একেবারে তুলেই দিচ্ছি, ঠিক আছে? প্লাস আছে বলে দিয়ে দিই, কারণ এখানে প্লাস আছে, প্লাস থাকলে কোনো সমস্যা নেই, মাইনাস থাকলেই তোমাদের সমস্যা হতে পারে। তাহলে এখানে হয়ে যাবে ওয়াই এর মাথায় 6, জেড এর মাথায় 6, প্লাস জেড এর মাথায় 6 মাইনাস এক্স এর মাথায় 6। এবারে দেখে নাও এক্স এর মাথায় 6 আছে, এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে কেটে যাবে। ওয়াই এর মাথায় 6 আছে, এখানে মাইনাস এখানে প্লাস, কেটে যাবে। জেড এর মাথায় এখানে কি আছে? 6, এখানেও জেড এর মাথায় 6, মাইনাস প্লাস, কেটে যাবে। কেটে কি উত্তর কত আসবে? 0। অঙ্কগুলো যে কটা এখনো করালাম সে কটা প্রত্যেকটা বাড়িতে প্র্যাকটিস করবে, তবেই মনে থাকবে। অনেকদিন প্র্যাকটিস করবে না, তোমরা প্রত্যেকে ভুলে যাবে। এগুলো প্র্যাকটিসের উপরে তোমাদের মনে থাকবে। তো আজকের মতো এই ভিডিওটা এইটুকুনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, যদি কোথাও বুঝতে অবশ্য মানে অসুবিধা হয় তাহলে সেটা আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর আমি ভাবছি যে বিজ্ঞানের ওপরেও একটা ক্লাস দেবো, আর ইতিহাস ভূগোলের ওপরেও দেবো, তো সেগুলো আস্তে আস্তে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, পাশে থাকো। আর তোমাদের এখানে যদি কোথাও বুঝতে অসুবিধা সেটা আমাকে বলো। আর বাদ বাকি তোমরা যেগুলো নিয়ে যেখানে যে চ্যাপ্টারে যেখানে সমস্যা আমাকে বলতে পারো, আমি চেষ্টা করবো সেটাকে বোঝানোর। নমস্কার। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে?